শীতের কালে বৃষ্টি এবং বৃষ্টির সময় গরম, দিনে দিনে এদেশের মানুষকে মূল্য দিতে হচ্ছে চরম। জলবায়ুর এই পরিবর্তনে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পরিবর্তন এবং তাকে কেন্দ্র করে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় তা নিয়ে আজকে আমরা দেখব সাতান্ন একরের গাজীপুরের সিসিডিবিতে। চলুন শুরু করা যাক এই অসাধারণ ভ্রমণটি।
জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বের অন্যতম দেশের ভিতর বাংলাদেশ আছে সবচেয়ে ঝুঁকিতে। এর ভৌগোলিক অবস্থান, সামাজিক অবকাঠামো এবং প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরতাই এর মূল কারণ। প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন লক্ষ্য করে Bread for the World German সংস্থার অর্থায়নে গাজীপুর শ্রীপুরের উত্তর বেলাই এলাকায় এই সিসিডিবি গঠিত হয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনো ময়মনসিংহগামী বাসে এমসি বাজার এবং এমসি বাজার থেকে আপনাকে অটো ভাড়া করে এখানে আসতে হবে।
এখানে দেড়শো টাকা দিয়ে এন্ট্রি ফি করা লাগে এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটার ভিতরে আপনার ভ্রমণ কমপ্লিট করা লাগবে। এই জায়গাটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনি যদি কৃষজ জীবনযাপন বিষয়ে আগ্রহী হন, ক্লাইমেট চেঞ্জের বিভিন্ন পরিবর্তন বিষয়ে আগ্রহী হন এবং নিরিবিলি চলাফেরা করতে পছন্দ করেন, তাহলে এই জায়গাটি আপনার পছন্দের তালিকার একটি জায়গা হতে পারে। দুর্যোগপূর্ণ পাঁচটি অঞ্চল অর্থাৎ উপকূল, হাওর, চর, খরা এবং পার্বত্য অঞ্চলকে ঘিরে বিভিন্ন ধরনের ক্লাইমেট চেঞ্জের সমস্যা এবং সেই সমস্যাগুলোকে মাঠ পর্যায়ে কিভাবে সমাধান করতে হবে তাই আজকে আমরা জানবো সিসিটিভি থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি একটি ডিঙ্গি নৌকার উপর, যেটি মূলত উপকূলীয় অঞ্চলে বেশি দেখা যায়। এই নৌকাটি পরিবেশ বান্ধব, কারণ অন্যান্য ডিজেল চালিত বা ইঞ্জিন চালিত নৌকার মতো এই নৌকায় কোনো ইঞ্জিন ব্যবহার করা হয় না। তবে আধুনিকতার ছাপে এই নৌকার ব্যবহার দিন দিন কমেই চলেছে। এখন আমরা আছি উপকূলীয় অঞ্চলের একটি মডেলের সামনে, যেখানে লবণাক্ততা একটি বড় সমস্যা এবং এই সমস্যার কারণে কৃষিকাজ অন্যতম একটি চ্যালেঞ্জ। এই এলাকার মানুষজন জলোচ্ছ্বাসের কারণে এবং ঘূর্ণিঝড়ের কারণে প্রায় নিঃস্ব হয়ে যায় এবং চলমান সমস্যার ভিতর একটি সমস্যা হচ্ছে মাটি ক্ষয়। এখন আমরা আছি সোলার এলইডি ইনসেক্ট লাইট ট্র্যাপের সামনে। এটি এমন একটি ট্র্যাপ যেখানে রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার না করে ট্র্যাপের মাধ্যমে ক্ষতিকর পোকামাকড়গুলো ফসলের ক্ষতি করতে পারে না, তারা একটি ট্র্যাপের মাধ্যমে আবদ্ধ হয়ে থাকে।
এই এলাকার অনেক কিছু সুন্দর লাগলেও একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নবায়নযোগ্য শক্তির ব্যবহার, অর্থাৎ সৌরশক্তি ব্যবহার করা। এই জায়গাটি পুরোটি সৌরশক্তি দ্বারা নিয়ন্ত্রিত। আমরা এখন দাঁড়িয়ে আছি উইন্ড টারবাইনের সামনে, যেখানে প্রবাহিত বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়। এই উইন্ড টারবাইনের পাখা যখন ঘুরে তখন নবায়নযোগ্য বিদ্যুৎ তৈরি হয়। এখন দাঁড়িয়ে আছি হাওর অঞ্চলের সামনে, যেখানে আগাম বন্যা এবং জলবদ্ধতা ফসলের ব্যাপক ক্ষতি করে, মৎস্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়ে থাকে এবং এই অঞ্চলের লোকরা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে থাকে। আমি এখন হাঁটছি একটি চর সহনশীল বাড়ির বারান্দার পাশ দিয়ে, যেটি মূলত বড় বড় খুঁটি অথবা লোহার উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে। মূলত চর অঞ্চলে এই ধরনের বাড়ি দেখা যায় এবং যে কোনো বন্যা অথবা জলোচ্ছ্বাস হলে এই ধরনের বাড়িগুলো তলিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা এখন দাঁড়িয়েছি সোলার কুকারের সামনে, যেটি মূলত ধোঁয়াহীন রান্নার একটি অন্যতম আবিষ্কার নবায়নযোগ্য পদ্ধতিতে। শুধু রান্নার সময় এর চকচকে পিঠকে সূর্যের দিকে করলে সূর্য থেকে আসা যে রশ্মি, সেই রশ্মিকে সংরক্ষণ করে কোনো অন্যান্য শক্তি ব্যবহার না করে নবায়নযোগ্য পদ্ধতিতে রান্না করা যায়। আমি এখন বসে আছি পাহাড়ি অঞ্চলের পাথর দিয়ে নির্মিত একটি বাড়ির আঙিনায়, যেখানে পাথর তুলনামূলক অন্যান্য অঞ্চলের থেকে বেশি থাকে। এর কারণে পাথর দিয়ে এই অঞ্চলে বাড়ি নির্মাণ করা তুলনামূলক সহজ। আমি এখন দাঁড়িয়ে আছি একটি মাটির ঘরের সামনে। মাটির ঘর পছন্দ করে না এমন লোক বাংলাদেশে খুব কমই আছে। মাটির ঘর প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি হয় একটি একটি পরিবেশ বান্ধব ঘর এবং উষ্ণকালে এই ঘরটি ঠান্ডা থাকে এবং ঠান্ডাকালে এই ঘরটি উষ্ণ থাকে। এবং এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেখানে অন্যান্য ঘরগুলো ভূমিকম্পের সময় স্থিতিশীল থাকে না, ভূমিকম্পের সময় এই ঘরটি স্থিতিশীল থাকে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কারুকার্য করা বিভিন্ন ধরনের কাঠের সুন্দর সুন্দর বাড়ি, যেটি মূলত পাহাড়ি অঞ্চলে আদিবাসী অথবা পাহাড়ি অঞ্চলে মানুষদের প্রতিচ্ছবি বহন করে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে সিসিডিবি আপনি যদি আসেন, আপনাকে মাথায় রাখতে হবে যাওয়ার সময় আপনি যদি বাইক না নিয়ে আসেন তবে আপনাকে হেঁটে অনেকটা পথে পাড়ি দেওয়া লাগতে পারে। তো এই কথাটা অবশ্যই স্মরণে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন ফ্রেমে, নতুন কোনো জায়গায়। টিল then stay tuned. আল্লাহ হাফেজ।